نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر أن تردوا الأمانات إلى أهلها। বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহনপুর থানা শাখার উদ্যোগে আয়োজিত বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন উপলক্ষে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দেওয়ার নিমিত্তে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা জি এম আব্দুল আউয়াল, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দাঁড়িপাল্লা কান্ডারি পবা এবং মোহনপুরের অন্যতম অভিভাবক, বারবার নির্বাচিত পরীক্ষিত নেতা জননেতা অধ্যাপক আবুল কালাম আজাদ, জেলা থানা নেতৃবৃন্দ, এগারো দলের নেতৃবৃন্দ, উপস্থিত মোহনপুরবাসী। প্রশংসা আল্লাহ, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ শান্তি নাযিল হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু, আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন, আন তুআদ্দুল আমানাতে ইলা আহলিহা, আমানতদারীর কাছে তোমরা তোমাদের আমানতগুলো হেফাজত করো, আমানতগুলো রক্ষা করো, আমানত রেখে দাও। তাহলে আমানতদারী লোকের কাছে আমানত রেখে দিলে আমানতের খেয়ানত হবে না, ঠিক কিনা? ভোট একটি আমানত। এই ভোটের ব্যাপারে কোরআন মাজিদে দেখবেন সূরা মায়েদা আট নম্বর আয়াত, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা, এই আয়াতে কারিমা শাহেদা শব্দটি পাকিস্তানের সবচাইতে বড় মুফতি আল্লামা শফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ডাক্তার যখন সার্টিফিকেট দেবে এটাও যেমন একটা সাক্ষ্য, ভোট যখন দেওয়া হবে কোন এক প্রতীককে এটাও তেমন সাক্ষ্য। কোনোভাবে কোনো ব্যক্তি যখন সার্টিফিকেট অর্জনের জন্য ফার্স্ট ডিভিশন থার্ড ডিভিশন খাতা দেখবে, এটাও সাক্ষী। সুতরাং আমি আপনাদের অনুরোধ জানাতে চাই, মোহনপুরের গণমানুষের লিডার, পবা বারবার পরীক্ষিত লিডার, আমাদের নেতা দাঁড়িপাল্লার কান্ডারি অধ্যাপক আবুল কালাম আজাদ ভাইকে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি বিশ্বাস করি, যদি এই দেশে দাঁড়িপাল্লা বাংলাদেশে এগারো দল সহ আমরা যদি এখানে সরকার গঠন করতে পারি, আমার বিশ্বাস শুধু মোহনপুর পবা নয়, এই বাংলাদেশের সকল জনগণ বলতে বাধ্য হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে নয়, আজ থেকে বিশ বছর আগে ক্ষমতা যাওয়ার দরকার ছিল। আপনারা বলতে বাধ্য হবেন ইনশাল্লাহ। আমি কথাটা বললাম, ইনশাল্লাহ বারো তারিখ আমরা প্রমাণ করব, তেরো তারিখে দেশের প্রেক্ষাপট ইনশাল্লাহ পরিবর্তন হবে ইনশাল্লাহ। এই প্রেক্ষাপট পরিবর্তনের জন্য তৌহিদি জনতা মেহেরপুরবাসীকে জানাতে চাই, দাঁড়িপাল্লার প্রতীকে আপনার আমানত রক্ষার উদ্দেশ্যে আপনি দাঁড়িপাল্লা প্রতীকে আবুল কালাম আজাদ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, এগারো দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।